আর এদিকে সাগরদিঘির দিকে নজর রাখতে হচ্ছে, কারণ সাগরদিঘীতে জল ট্যাঙ্কের স্ট্যান্ড ভেঙে আহত হলেন দুই রাজমিস্ত্রি। কাজ সমাপ্তি হতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে জল ট্যাঙ্কির স্ট্যান্ড। ঘটনাস্থলে আহত হলেন দুই রাজমিস্ত্রি। সাগরদিঘির কোথাকার ঘটনা জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন।
কাজ সমাপ্তি হতেই ফের ঘুরমুড়িয়ে ভেঙে পড়ল জল ট্যাঙ্কি স্ট্যান্ড, আহত দুই রাজমিস্ত্রি। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরদিঘির গোবর্ধনডাঙ্গা রামনগর তিখরডাঙ্গা গ্রামে। দুজনের মধ্যে একজন আজিমগঞ্জ হাসপাতালে ভর্তি করা হয়, আরেকের সেইভাবে ক্ষতি না হয় প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। উল্লেখ্য, প্রায় শতাধিক পরিবার গ্রামে বসবাস করে। আদি অধ্যুষিত গ্রাম, নেই সেইভাবে পানীয় জলের ব্যবস্থা, যার ফলে পানীয় জলের কষ্টে ভুগতে হয় গ্রামবাসীদের। সে কথা মাথায় রেখে পানীয় জলের ব্যবস্থা করা হয় সরকারি দপ্তর থেকে। সাবমার্সিবল সহ একটি জলের ট্যাঙ্কি স্ট্যান্ড করেছিল, যে কাজটি মাত্র দুদিন আগে শেষ হয়, কিন্তু ঠিক তারপরেই ভেঙে যাওয়া এলাকা জুড়ে চাঞ্চল্য। এলাকাবাসীদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বচ্ছতা আনার চেষ্টা করলেও সমাজের কিছু কালোবাজারি কন্ট্রাক্টর ও কিছু জনপ্রতিনিধি সেটাকে ব্যাহত করছে। এভাবে যদি কাজ করে তাহলে কি করে হবে সমাজের কল্যাণ? আজ যারা কাজ করছিল তাদের মাথা ফেটেছে, পরবর্তী আমরা ব্যবহার করতাম, আমাদের কিংবা ছোট ছেলে মেয়েদের কিছু একটা হতো, তার দায়ভার কে নিত? এর উপযুক্ত একটা ব্যবস্থা চাই। সাগরদিঘি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ফুলন সর্দারের স্বামী অমিত সর্দার জানান, সাগরদিঘিতে এই ধরনের ঘটনা নতুন কিছু নয়, এর আগেও ঘটেছে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
যে আমরা গ্রামের মানুষ আছি, তো এখন যেভাবে কাজ করছে সেগুলো তো ভালো না। এখন হয়তো মিস্ত্রির গায়ে লাগলো, কিন্তু যদি ঠিক হয়ে যদি যখন আমরা ব্যবহার করতাম, বাচ্চাদের গায়ে যদি লাগতো, বাচ্চারা এসে হয়তো জল তুলছে বা কিছু করছে, তখন যদি বাচ্চাদের গায়ে লাগতো তাহলে কি হতো, সেটা তো দেখতে হবে।
ছোটো ছোটো বাচ্চাদের লাগতো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই গ্রামের মধ্যে না, যেখানেই কাজ হোক না কেন, সব জায়গাতেই যাতে ভালো কাজটা ভালো হোক, সেটাই আমরা চাই। সরকার দিচ্ছে সব কিছু, সরকারের যে আপনারা কাজ করছেন তো টাকা দিয়েই তো কাজ করছে সবাই। এখন টাকা দিয়ে কাজ করছে তো ভালোভাবেই কাজ করতে হবে, না হলে কাজ করতেই হবে না, বন্ধ করে দিতে সব।
বিডিও সাহেবের মধ্যে বলতে এর আগে দস্তুরহাটে একটা এরকম ঘটনা, সেম ঘটনা ঘটেছিল। তা কাজটাকে ধামাচাপা দিয়ে দিয়েছে কাউকে মোটামুটি না বলার জন্য। আমি যেটুকুনি বলতে চাই, বিডিও প্রধানদের সাথে হাত মিলিয়ে টাকা খেয়ে সম্পূর্ণ কাজটাকে ধামা চাপার জন্য চেষ্টা করছে। আজকের যে ঘটনা ঘটেছে এটাও সেম বিডিও সাহেব মোটামুটি চাপা দেওয়ার জন্য চেষ্টা করবে। আর আমি আপনাদের কাছে এই বক্তব্য রাখছি বলে আমাকে যথেষ্ট মোটামুটি প্রেশার আসবে, অথচ চাপ সৃষ্টি আসতে পারে। আমি একটুকুনি চাইবো যে এরকম দুর্নীতি বিডিও, চোর ছ্যাঁচোর বিডিও যেন এখানে যেন না যেন সাগরদিঘি ব্লকের মধ্যে থাকে। আমি এটাই অনুরোধ রাখবো আপনাদের কাছে, এরকম দুর্নীতি বিডিও যেন সঙ্গে সঙ্গে যেন ট্রান্সফার করে দেয়। এক নম্বর চোর, সবার কাছ থেকে টাকা খেয়ে বেড়াচ্ছে, কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা খাচ্ছে, প্রধানদের কাছ থেকে টাকা খাচ্ছে, আর আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারদের নামে দুর্নাম করছে। এই দুর্নামটা কেন করবে আমাদের নামে?
যেটুকুনি বলবো, এই প্রধান বিডিও সাহেবের জন্য এত কিছু ঘটনা ঘটছে। আপনারা যে আসবেন বিডিও সাহেবকে মোটামুটি, বিডিওকে মোটামুটি চাপ দিয়ে ওনার কাজটা করার জন্য ইয়ে করেন। এই কাজগুলো কেন হচ্ছে বিডিও?
দেখলেন এই কাজের পেছনে কি মনে হচ্ছে আপনার?
কাজের ভিতরে ধরেন এখানে কাজটা হচ্ছিল, একটা মিস্ত্রিটা লেবার কাজ করছিল, করতে করতে ধরেন রাস্তার উপরে ছিল যে ছাদটা পড়ে যায়, ছাদটা পড়ে গিয়ে হাত পা হাতে লেগে যায়, পায়ে কেটে গিয়েছে, মাথাটা কেটে গিয়েছে।
যে মাথা পা মাথা ফেটে গেছে, মাথা ফেটে গেছে,
পর্যাপ্ত পরিমাণে যেসব মেটেরিয়ালস দরকার এখানে সেটা দেওয়া হয়নি, চোখে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওখানে যে রড নেই তো, রড নেই, মাল নেই, অনেক কিছু কম তো দেখতে পাওয়া যায় না রড তো কিছুই নেই।
তো কি চাইছেন এখন?
এখন সাজাটা, ওদের সাজাটা হোক এখানে, বাই চান্স যদি ওখানে রানিং হয়ে যেত, ট্যাঙ্কিটা উঠে যেত, সাধারণ লোক তো আবার ক্ষতি হয়ে যেত, যেন ক্ষতি যেন না হয় পরবর্তীকালে, একদম ভালো কাজটা হয়।
যে সংস্থা কাজ করছে, কন্ট্রাক্টর সংস্থা, এইভাবে যদি দিনের পর দিন কাজ হতে থাকে তাহলে সমাজ যাবে কোথায়?
তাহলে সে তো যে সাজা তো তার জন্য তো ওদের সাজাটা দরকার, যেন ওরা শিক্ষাটাও পায়, যেন পরবর্তীকালে যেন এইরকম কাজটা না হয়, ভালো কাজ যেন হয়। নাহলে সাধারণ লোকের তো অসুবিধা হয়ে যাবে, বিপদ হয়ে যাবে।
এটা তো ট্রাইবাল এলাকা, আদিবাসী অধ্যুষিত এলাকা।
হ্যাঁ,
আদিবাসী এমনিতেই তো কিছু মানে
আদিবাসী কিছু বলে না জন্য তো এই অবস্থাটা হয়েছে। ওরা ইচ্ছা মতো কাজ করে চলে গেছে, তার দেখাশোনার লোক নেই।
সেই আসপদ্দাটাই দেখিয়েছে।
হ্যাঁ, আসপোর্টটা নিজেই আসপোর্টটা দেখেছে, বড় আসপোর্টটা দেখিয়েছে ওরা। হ্যাঁ, প্রধান মেম্বার যারা কাজ করাইছে এখানে তাদের হাত আছে হয়তো, ওই জন্যে তো এই অবস্থাটা হয়েছে। মালপাটা তো বেশ ভালোই পায়, কিন্তু এখানে কই মালটা কিছুই নেই।
টাকা তো ভালোই।
এখানে তো প্রায় 1,08,000 টাকা বরাদ্দ আছে এই কাজে।
এখন যা পরিস্থিতি হয়েছে এখানে তো অর্ধেকের কম খরচ হয়েছে, তাও তো হয় না মনে হয়, যা পরিস্থিতি যেতে পারছি। এখন কিছু দেখতে সিমেন্ট না দেখতে পেয়েছে, সব পাথর বেরিয়ে গেছে বা সব বালি বালি অবস্থা, রডটা একটা দেখতে পাওয়া যায় না, কি অবস্থা এখানে কিছুই নেই।